আর তুমি 2100, 4100, আচ্ছা রেখা।
আর 2000, 3100 কয়, আর 3100 উপরে করবেন ভাই।
টাটকা ইলিশ।
আগার ইলিশ কোন কত কইছেন? কত কইছেন? এটি টিয়া।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে আমাদের চাঁদপুর সদর লালপুর মাছঘাট, যেখানে কিন্তু আপনার প্রতিদিন বেলা 11টা বাজে জেলেরা নদী থেকে যে তরতাজা হরেক রকম মাছগুলো নিয়ে আসে সেগুলাই ঘাটে ডাকের মাধ্যমে বেচা কেনা হয়। তো আজকের দিনে ঘাটে নদীর হরেক রকম তরতাজা মাছগুলা কীরকম তাই বেচা কেনা সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আর আপনারা যারা নিয়মিত এরকম ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আপডেট ভিডিওগুলো পেতে চাইলে আমাদের চ্যানেলের সাথে সবসময় যুক্ত থাকবেন, সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন এবং ভিডিওটি আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিবেন।
আর 50, আর 50, 1600, আর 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 1601, আর 1602, আর 1600 কয়, আর 1600, আর 1600 নাই কি রে কয়? আজ তো 10 কেজি মাছ। আর 1600 কয়, 1600, আর 1600 কয়, আর 1600, আর 1601, আর 1602, আর 1600 উপরে কয় কইছেন? 1600 উপরে কইবেন? আর 1600, আর 1600 কয় কইছেন? আর 1600 আপনি কইছেন? দাম দেন আপনি।
এ মেনি ভরে আছে, মেনিটা ভরে আছে, ও ডহের মাছ।
আর না, একটু আর আর না, আর
টাটকা ইলিশ।
এই যে 1600, 2500, আর 2500, আর 2500, আর 2500, আর 2550, আর 50, আর 2600, আর 2600, আর 2600, আর 2602, আর 2600, এই জহির ভাই, 2600, আর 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 2600।
আর আধা ঘন্টা থাকবো তো যাবো কি?
আর কি রে ভাই, 50 টাকা নিলে তো আরো 200 টাকা, আর আরো 500 টাকা দাম আছে। আর 2600, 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 আর 2600। আর কি কইতাম না, এই যারা আমি আপনার ভাগ করে 2000 টাকা দিতেন না ভাগ। আর 2600, আর 2600, আর 2600, আর 2600, আর 2600, আর 2602, আর 2600, আর দেরি আছে ভাই। আর 2600, আর 2650, আর 50, আর 2650, আর 50 টাকা, আর 2650, আর 50, আর 2700, আর 2700, আর 2700, আর 2702, আর 2700, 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 আর 2702, আর 2700, আর 2700, আর 2700, আর 2700, আর 2700, আর 2702, আর 2700, 2700, আর 2700 কবে এটা আপনার?
2700।
টাকা বিক্রি হলো মাছগুলো।
আয় গাইকর ভাই মাছটা 2700 টাকা রে।
2700।
250 কয়, 250, 250 কয়, আয় 2900 কয়, আয় 2900, আয় 2900 কয়, 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়। আপনার ভালোটা না আমার রুপি দিয়ে গেলেন গা। আয় 3000 কয়, আয় 3000, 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 আয় 3000, আয় 3000 দুই, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 ঠিক আছে, 3000 কয়, আয় 3000। এ রাসেল মামুন, এ ভাই, এই শালা শালা কি রে নতুন ভাই গাড়ি এ রাসেল, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 এক, 3002, আয় 3000 কয়, আয় 3100 কয়, 3100 টাকা, আয় 3100 কয়, আয় 3100, আয় 3100 3102, আয় 3100 কয়, আয় 3100 উপরে পাবেন নাই, হইবেন 3100-র উপরে, এক দুই আড়াই, আয় 3100 কয়, আয় 3100, আয় 3100 কয়, 3100 টাকা।
আর ডর কাটা মাছ ও ডহেরও খুবই অসাধারণ।
কি ভাই এত না কেমন? আয় 3100 কয়, 32, 32, আয় 3100 কয়, আয় 3100 এক, 3102, আয় 3100, আয় 3100 উপরে নাই, নাই 3100 উপরে, আয় 3100 উপরে নাই, আয় 31, আয় 3100 কয়, আয় 3100 কয়, আয় 3100 টাকা, আয় 3100 কয়, আয় 3100, আয় 3100 এক, 3102, আয় 3100 কয়, তোমরা না মাছ, আয় 3100 কয়, আয় 3100, 3200 ভাই, 32, আয় 3100 কয়, দুনিয়া মাছ, আয় 3100 কয়, 3100 টাকা, আয় 3100 কয়, আয় 3100, আয় 3100, আয় 3100 দুই, আয় 3100।
তাহলে মাংনার কেমন গো? 5 কেজি হবো না?
আমার সামনে যাওয়া বোম মারলো লাগতো না। আয় 3100, 32, আয় 3100 কয়, 3100 টাকা, আয় 3200, 32, আয় 3100 কয়, 3100 টাকা, আয় 3100 কাকা, 30 কয়, আয় 3100, আয় 3100 কয়, আয় 3100, আয় 31।
3300 কয়, 33 টাকা, 3300, আর 3300 কয়, 33 টাকা, 3300, 3300 কয়, 33 টাকা, 3300, 3300 কয়, আর 3300, 3300 কয়, 33 টাকা, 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 আর 3300, আর 3300 কয়, 3300, 3300 কয়, 33 টাকা, এই আজকে 3300, 3300, আরে 3300, 3300 গেছো, ওই 3300 কয়, 3300, 3300 কয়, 3300, 3300 কয়, 33 টাকা, 3300, কবে কাকা 3300 কবে? আর 3400, আর 3500, আর 3500 কয়, আর 3500, আর 3500 কয়, আর 3500, আর 3500 কয়, আর 3600, আর 3600 কয়, আর 3700, আর 3700 কয়, 3800, 3800 কয়, 3800, 3800 কয়, 3800, 3800 টাকা, 3800, 3800 কয়, আর কবে 3800 3800, আর 3800 মানে 3800, 3800 মানে টান দে।
আলাক ভাই অবশ্য 3800 টাকার ইলিশ পিস, একবারে টাটকা মাছ কিনছে বুঝির ভাই, খুবই ডহের মাছ।
কত কইছে? আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, পাইতেও পারেন। আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়। ভাই আর 20 টাকা দেন ভাই, আর 20 টাকা দেন। আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000 টাকা, আয় 4000, আয় 4000 কয়, এ 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000 টাকা, আয় 50 কয়, আয় 4050, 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 আয় 50 কয়। আপনি ডরান কেতে তো এলি তোকে আপনি ডরান কেতে? হ্যাঁ তো আন্দাজ নেই লিখে এরা ডরায়। আয় 4100, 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 আয় 4200, আয় 4200, আয় 42 কয়, আয় 4200, আয় 4200 কয়, আয় 50 কয়, আয় 4250, আয় ভাই ভাই 20 টাকা দেন মিয়া ভাই। আয় 50 কয়, আয় 4250, আয় 50 কয়, আয় 42 4300, আয় 4300, আয় 4300, আয় 4300, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300, আয় 43 কয়, আয় 4300, আয় 43 কয়, আয় 4300, আয় 43 কয়, আয় 4300, এ 4300 কয়, আয় 4300, আয় 50 কয়, আয় 4350, আয় 50 কয়, 4350, আয় 4400, আয় 4400 কয়, আয় 4400, আয় 4400 কয়, আয় 4400, আয় 4400 কয়, আয় 4400, এ 4400 কয়, আয় 4400, আয় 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 4400 কয়, আয় 50 কয়, আয় 4450, আয় 50 কয়, আয় 45, আয় 4500 কয়, আয় 4500, আয় 4500 কয়, আয় 4500, আয় 4500 কয়, আয় 4500, আয় 45 কয়, আয় 4500, আয় 4500 কয়, আয় 4500, এ 4500 কয়, আয় 4500, আয় 4500 কয়, আয় 4500, আয় 4500, আয় 4500 কয়, আয় 4500, আয় 4500, আয় 4500 কয়, আয় 4500, আয় নাই 4500 রুপে, আয় 4500 কয়, আয় 4500, আয় নাই 4500 রুপে, আয় 4500, নাইও 4500 রুপে, আয় 4500 রুপে, আয় 4500, নাই 4500, 4500 কে ভাই?
মোবাইলের এই যে কোনাটা
4500 কে? আপনি কইছেন লোন ভাই, ব্যাগ লোন।
না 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 না, অনেক গরমে খালি কোন এই কোনাটা
এই ইলিশটি কর, এই ইলিশটি,
না কোনো
এই ইলিশ কর, এই ইলিশ কর। এই কত কইছেন? আয় ব্যক্তি 2000, আয় 2000 কয়, আয় 2000 টাকা, আয় 2000, এই ইলিশ, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, রাখ, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000 টাকা, এই ইলিশ, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়। ভাই ইন্দার আয়, তুই ধরবে একটা ধর। আয় 2000, আয় 2000 কয়, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000 টাকা, আয় 2000, আয় 2000 কয়। এই ইলিশটি 2000 কয় ব্যক্তি, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000 টাকা, আয় 2000, এ 2000 কয়, 2000 টাকা, আয় 2000, আছে 2000 উপরে, আয় 2000 কয়, আয় ইলিশ 2000, আয় 2000 কয়, আয় 2000 কয়, 50 কয়, আয় 2050, আয় 50 কয়, আয় 2050, আয় 50 কয়, আয় 2050, আয় 50 কয়, এই ইলিশটি 2050 কয়, আয় 50, আয় 2050, আয় 50 কয়, আয় 2050, আয় 50 কয়, আয় 2050, আছে 50 রুপি, 2050 রুপি কবি, আয় 2050, আয় 50 কয়।
সাইজ ঠিক আছে। এটি একটা 400 গ্রাম হইব না ভাই?
ভাই আমরা 4730 টাকা দেন মোট। হ্যাঁ আয় 2050, আয় 50 কয়, আয় 2050, আয় 500।
আত পাত্তা আছে।
আপনি কি সব লেগে গেছে শুনলি।
আমার রেডি। 2000, আয় 2000 টাকা, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000। এই জহির ভাই, আয় 2000 কয়, আয় 2000 টাকা, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000 টাকা, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2001, আয় 2002, আয় 2000, আয় 2000 কয়। এটা কি বাসস তোরা কেতে পারতাই? আর না তোরা ভাগা ভাগা এটি গাড়ির ভিতরে উঠা। আয় 2000 কয়, আয় 2000, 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 আয় 2000 কয়। কি রে ভাই, সালাম সালাম একটা গেছে গাতার ভিতরে পুরো ঠাড়াই বসছে।
আচ্ছা খাবি না কেন গরম
আয় 2000 কয়, 2000, আয় 2000 ঠিক আছে, আয় 2000, আয় 2000 উপরে নাই, আয় 2000, আয় 2000 উপরে কইবেন, আয় 2000, 2000 উপরে নাই, আয় 2000 কয়, আয় 2000 ঠিক আছে, আয় 2000, 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, 2000 কয়, আয় 2000 ঠিক আছে, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, 2000 ঠিক আছে, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000, 2000 কয়, 2000 ঠিক আছে, 2000, আয় 2000 কয়, এই যে ভাই 2000 কয়, 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2001, আয় 2002, আয় 2000 কয়, আয় 2000।
এটা আডে
মানে মেনু একটা দামে আছে 2000, আয় 2000 কয়, আয় 2000, আয় 2000 কয়, আয় 2000।
আয় ইলিশ খান কত কইছেন? কত কইছেন? এটি টিয়া আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000, আয় 3000 কয়, আয় 3000 3100, আয় 3200, আয় 3200 কয়, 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 আয় 3200, আয় 3300, আয় 3400, আয় 3500, 3600, 3700, আয় 3700, 3800, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়। ওই কাগজটা নিচে দেখতো বড় আছে।
বড় মানছিলি, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কানছে, আয় 4000 কয়, আয় 4000, আয় 4000 কয়। এই টিপু আয় 4000 কয়, আয় 4000, আয় 4100, আয় 4100 কয়, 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 আয় 4100 4200, আয় 4200 কয়, আয় 4200, আয় 4200 কয়, আয় 4200, আয় 4200 কয়, আয় না 4200 নাই, 4300, 4300 কয়, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300, আয় 4300 কয়, আয় 4300, আয় 4300 কয়, নাই 4300 নাই, 4300 কে তুই নানি ভাই 4400 কয়, ভাই 4400, ভাই কবি ভাই 4400 কবি 4400 কয়, ভাই 4400, ভাই 4400 কয়, নাই 4400 নাই, নাই। এ বান্ডল, এ টিপু বান্ডল, এ টিপু দিয়ে লাইছি তো কে রে
আই ইলিশ কন, আই ইলিশ কন, আই ইলিশ কন, মারবেন মাছ লাগ, মারবেন মাছ লাগ। আয় কত, আয় কত, আয় কত, এই দিল কত, কত কইছ, কত কত? এ বাসু ভাই, এ বসু ভাই, এই যে মাছ আছে কই দিলাম। কত দিল কত? এই দিল মামু কত? কত কইছেন? আই 2000 কয় 2000, আই 2000 কয়, আই 2000 কয় 2000, আই 2000 কয়, আই 2100 কয়, আই 2100, আই 2200 কয়, আই 2200 কয় 2200, আই 2200 কয়, আই 2200 কয় 2200, আই 2200 কয়, আই 2200 কয় 2200, আই 2200 কয়, আই 2200 রূপে আছে, আই 2200 রূপে, আই 2200 রূপে নাই, নাই 2200 রূপে, আই 2200 কয় 50 কয়, আই 2250, আই 50 কয়, আই 2300 কয় 2300, আই 2300 কয়, আই 2300 কয় 2300, আই 2300 কয়, আই 2300 কয় 2300, আই 2300 কয়, আই 2300 কয় 2300, 2300 রূপে কইবেন? 2400 কয় 2400, আই 2400 কয়, আই 2400 কয় 2400, আই 2400 কয় 2500 কয়, আই 2500, আই 2500 কয় 2500, আই 2500 কয়, আই 2500 রূপে আছে, আছে 2500 রূপে, আই 2500 রূপে নাই, নাই। আয় 2600 কয় 2600, আয় 2600 কয়, আয় 2600 কয় 2600, 50 কয়, আয় 2650, আয় 50 কয়, আয় 2650, আয় 50 কয়, আয় 2650, আয় 50 কয়, আয় 2650 রূপে নাই, নাই, নাই 2600 লন ভাই, ব্যাগ লন।
টুপিটা কইছি কেন তো? 250 কয়, 250, 250 কয়, 250, 250 কয়, 250 2900, ভাই 3000, ভাই 3000 কয়, ভাই 3000, ভাই 3000 কয়, ভাই 3000, ভাই 3000 কয় 3100 কয়, ভাই 3100, মানে আমি মূলাই অতত্তে ভাই 3100 কয়, ভাই 3100, ভাই 3100 কয়, ভাই 3100, ভাই 3100 কয়, ভাই 3100, ভাই 3100 কয়, 31 আর 3500 দাগের মারছেন হিসাবে আগে তুমি বেশি নেন। ভাই ভাই 3200 কয়, ভাই 3200, ভাই 3200 কয়, ভাই 3200, ভাই না 3200 নাই কইবেন ভাই, 3200 কইবেন, বেচা শেষ। 3200 কয়, ভাই 3200 নাই। হ্যাঁ ভাই, ও ভাই 50 কয়, আপনি কইছেন নই বেটাই কইছে। ভাই 3250 কয়, ভাই 3250, ভাই 50 কয়, ভাই 3250, ভাই 50 কয়। অন আমি 3300 দিলে তো এক কারণে। হ্যাঁ 3250 কয়, ভাই 3300, ভাই 3300 কয়, ভাই 3300, ভাই 3300 কয়, 34, 34 কইছেন। আরে ভাই 3400 কইছেন নি? কইছেন 34? হ্যাঁ 3300 কয় 34, 3300 কয় 34।
আর তুমি 2100, 4100, আচ্ছা টাকা, আচ্ছা 41, 41, আচ্ছা টাকা, আচ্ছা 4000, আচ্ছা হাজার কয়, আচ্ছা 4000, আচ্ছা টাকা, আচ্ছা 4000, আচ্ছা হাজার কয়, আচ্ছা 4000, আচ্ছা হাজার কয়, আচ্ছা 4000, আচ্ছা টাকা, আচ্ছা 4000, আচ্ছা হাজার কয়, আচ্ছা 4000, আচ্ছা হাজার কয়, আচ্ছা 4000, আচ্ছা টাকা, আচ্ছা 4000। এই বড় আমরেত, এই আমরেত, আচ্ছা হাজার, আচ্ছা টাকা, আচ্ছা 4000, আচ্ছা টাকা, আচ্ছা 4000, আচ্ছা হাজার কয়, আচ্ছা 4000, আচ্ছা টাকা, আচ্ছা 4000, আচ্ছা টাকা, 41, 41, আচ্ছা টাকা, আচ্ছা 4000, আচ্ছা হাজার কয়, আচ্ছা 4000, আচ্ছা টাকা, আচ্ছা 4000, আচ্ছা হাজার কয়, আচ্ছা 4000, আচ্ছা টাকা, আচ্ছা 4000, 41, 41, 41, আচ্ছা টাকা, আচ্ছা 4000, আচ্ছা টাকা, 4000, আচ্ছা টাকা, আচ্ছা 4000, আচ্ছা হাজার কয়, আচ্ছা 4000, আচ্ছা হাজার কয়, আচ্ছা 4000, আচ্ছা হাজার কয়, আচ্ছা 4000, আচ্ছা টাকা, আচ্ছা 4000,
এক বছর না মানে 8-9 মাস 10 মাস হয়েছে।
আচ্ছা টাকা 4000, আচ্ছা টাকা, আচ্ছা 4000, আচ্ছা হাজার কয়, আচ্ছা 4000, আচ্ছা হাজার কয়, আচ্ছা।